জসপ্রীত বুমরা ভারতীয় দলের হয়ে ম্যাচ খেললে ভারত হেরে যায়। বন্ধুরা, তাহলে কি জসপ্রীত বুমরা ভারতীয় দলের জন্য এতটাই আনলাকি? পরিসংখ্যান কি বলছে? ভারতীয় দল বর্তমানে ম্যানচেস্টারে আছে, যেখানে টেস্ট সিরিজ বাঁচানোর লড়াইতে ভারতীয় দল জোর কদমে প্রস্তুতি সারছে। তেইশ তারিখ থেকে চতুর্থ টেস্ট ম্যাচ শুরু হতে যাচ্ছে। আর গত দুই দিন থেকে এটাই প্রশ্ন উঠছে যে জসপ্রীত বুমরা কি চতুর্থ টেস্ট ম্যাচ খেলবে? তার কারণ আমরা জানি যে বুমরা একটা ম্যাচ খেললে দুটো ম্যাচ বসে থাকে, চোট পাওয়ার একটা অনেক তার কাছে আশঙ্কা থাকে, সেই কারণে ম্যানেজমেন্ট তাকে বিশ্রাম দেয়। কিন্তু বন্ধুরা, ভারতীয় দল যেখানে এই টেস্ট সিরিজটা তিন শূন্যতে এগিয়ে থাকার কথা ছিল বা আগে জেতার কথা ছিল, সেখানে ছোট্ট ছোট্ট ভুল, কিছু কিছু মোমেন্টে এত বড় বড় ভুল করেছে না, সেই ভুলের কারণে আজকে দুই একে সিরিজ পেছনে আছে। সবথেকে বড় প্রশ্ন যে জসপ্রীত বুমরা ভারতীয় দলের হয়ে কি চতুর্থ টেস্ট ম্যাচ খেলবে, বা জসপ্রীত বুমরাকে নিয়ে এই প্রশ্নটা কেন হচ্ছে যে সে এতটাই আনলাকি পেলে আর কি ভারতীয় দলের হয়ে? বন্ধুরা, পরিসংখ্যান কি বলছে? জসপ্রীত বুমরা যখনই যখনই ভারতীয় দলের হয়ে ম্যাচ খেলে তখন ভারতীয় দল মাত্র বিয়াল্লিশ শতাংশ ম্যাচ ভারত জেতে। মানে জসপ্রীত বুমরা যখন ভারতীয় দলের হয়ে খেলে বেশিরভাগ ম্যাচ ভারত হেরে যায়, এটা কিন্তু রেকর্ড, এটা কিন্তু সত্য। বুমরা যখন ভারতীয় দলের হয়ে ম্যাচ খেলে না তখন ভারত সত্তর শতাংশ ম্যাচ জেতে। আমরা এটাও দেখেছি যে দ্বিতীয় টেস্ট ম্যাচ এজবাস্টনে আমরা যেটা জিতেছিলাম সেখানে কিন্তু জসপ্রীত বুমরা খেলেনি। বন্ধুরা, রেকর্ডটা কাকতালীয়ভাবে একেবারে সত্য, তাই বলে এই না যে আমরা বুমরাকে আনলাকি বলবো বা বুমরাকে আমরা সব দোষ দেব। বুমরা না খেললে ভারত ম্যাচ জেতে রেকর্ডটা আছে, বুমরা খেললে ভারত ম্যাচ হারে এটাও আছে। কিন্তু ওই প্লেয়ারটার কন্ট্রিবিউশন কী, অন্য প্লেয়ারদের ব্যর্থতা বুমরার আনলাকিয়েস্ট বলে আমরা কিন্তু চালিয়ে দিতে পারি না। তার কারণ সেই প্লেয়ারটা প্রত্যেকটা ম্যাচে চার উইকেট পাঁচ উইকেট করে নেয়, সর্বস্বটা দিয়ে চেষ্টা করে, কিন্তু কিছু কিছু মুমেন্টে আমরা একটা রান আউট হয়ে যাই, যেরকম ঋষভের রান আউটটা লর্ডসে, আমরা রাহুল একটা ক্যাচ মিস করলো ইম্পর্টেন্ট সময়, ইম্পর্টেন্ট সময় ইংল্যান্ডের আমরা লাস্ট তিন উইকেট আমরা একশো ষোলো রান তাদেরকে পার্টনারশিপ করতে দিই। এই যে টিমের মধ্যে প্রত্যেকটা প্লেয়ার ছোট ছোট মিস্টেক করে, সেই মিস্টেকের কারণেই কিন্তু আমরা ম্যাচটা হারি। দেখো, লর্ড টেস্টটা বাইশ রানে আমরা ম্যাচটা হেরে গিয়েছি, ম্যাচটা জেতা উচিত ছিল। দুই একে যে আমরা পিছিয়ে আছি, দুই একে আমরা সিরিজটা লিড করতে পারতাম। প্রথম টেস্ট ম্যাচটা আমরা হেরেছি, লাস্ট দিনে সাড়ে তিনশো রান ইংল্যান্ড করে দিয়েছে। তাই বলে এই সকল প্রত্যেকটা প্লেয়ারের যে চারটে চারটে ছটা ছটা ক্যাচ মিস, ইম্পর্টেন্ট সময় এক একটা ক্যাচ মিস, ইম্পর্টেন্ট সময় নিজেরা রান আউট হয়ে যাওয়া, যেখানে একশো রান লিড নিতে পারতো সেই রানটা নিতে পারে না। আর এই সব দোষ আমরা কিন্তু একটা প্লেয়ারের ওপর দিতে পারি না। সে খেললে ভারত হেরে যায়, সে না খেললে ভারত জিতে যায়, এগুলো কিন্তু প্রশ্নই ওঠা উচিত না। তার মধ্যে খেলোয়াড় আমরা চাই চতুর্থ টেস্ট ম্যাচে খেলুক, ইম্পর্টেন্ট সিরিজ, ভারত প্লেইং ইলেভেনে কাকে সুযোগ দেবে কাকে না দেবে এইসব বিষয় নিয়ে আলোচনা কিন্তু এখন আর ফালতু একটা আলোচনা বন্ধুরা। ভারত যাকেই সুযোগ দিক, ভারত কিছু কিছু মুমেন্টে এমন এমন ভুলগুলো করে আসছে, এই এই তিনটে ম্যাচে যা করেছে, ইম্পর্টেন্ট সময় ক্যাচ মিস আমরা দেখেছি, ইম্পর্টেন্ট সময় একটা বিগ পার্টনারশিপ হচ্ছে, লিড নিতে পারছি না, রান আউট হয়ে যাচ্ছি, উইকেট হারাচ্ছি, বা ইংল্যান্ডের টেলেন্ডারদের আমরা আউট করতে পারছি না, সব মিস্টেকের কারণেই কিন্তু ভারতীয় দল এখন বর্তমানে এই পর্যায়ে।
কি মনে হচ্ছে বন্ধুরা, চতুর্থ টেস্ট ম্যাচে কি ভারতীয় দল কামব্যাক করতে পারবে? তার থেকে বড় কথা কি জসপ্রীত বুমরা খেলবে বা ম্যানেজমেন্ট তাকে খেলাবে? যে কথাটা আমরা শুনতে পাচ্ছি যে বুমরা খেলবে, এটা কনফার্ম, বুমরা খেলবে। তার কারণ মধ্যেখানে আট দিনের একটা বড় ছুটি আছে, বুমরা খেলবে আর বুমরার খেলা উচিত, তার কারণ ভারতীয় দলের জন্য ইম্পর্টেন্ট একটা ম্যাচ। চতুর্থ টেস্ট ম্যাচ যদি ভারত হেরে যায় তাহলে কিন্তু ভারত সিরিজ হেরে যাবে। সুতরাং বুমরাকে অবশ্যই চাই, ভারতীয় দল অবশ্যই কামব্যাক করবে, এটাই আমাদের আশা।